রাধে রাধে বন্ধুরা, তোমরা হঠাৎ ভাববে টাক্কু মাথায় কোথায় যাচ্ছি। আজকে যাচ্ছি আমি বাড়ির ধান লাগাতে। চলো তাহলে মাঠের পরিবেশটা দেখে নেওয়া যাক। মাঠে এসে দেখি মা মারা বিচন তোলা শুরু করে দিয়েছে। তারপর আমি ভাবলাম তোমাদেরকে তো শেয়ার করতে হবে, তাহলে কিছু ক্লিপ নিয়ে নেওয়া যাক। আমার মা কিন্তু আমাকে বকাবকি দিচ্ছে, কারণ আমি লেটে এসেছি, তাই আমাকে বকাবকি করছে। এদিকে বাবা বিচন তুলে আটি বাঁধছে। আমি তো আর নিজের ভিডিও করতে পারছি না, ক্যামেরা ধরে দেওয়ার জন্য কেউ নেই, তাই আমি তাই আমি বাবাদের কিছু ভিডিও তোমাদের মধ্যে শেয়ার করছি। আর এদিকে আমি কিন্তু ভিডিও করছি, তার জন্য আমার বাবা মা দুজনেই আমাকে গালাগালি করছে আর বলছে এমনিতে আসলি লেটে, আবার মোবাইল দেখা শুরু করে দিয়েছিস। এদিকে তো জানে না যে ভিডিও করছি তোমাদেরকে শেয়ার করার জন্য, তাই আমি ভিডিও শুরু করে দিয়েছি। কাজ করতে করতে পেয়ে গেছে আমার খিদে, তাই আমি বসে পড়েছি খেতে মা বাবাদেরকে ছেড়ে। আজকের তরকারি ছিল আলু, বেগুন, টমেটো, আর এইদিকে ভাত রয়েছে রাখা। আর এদিকে আমি ভাত বেড়ে নিয়েছি, তার সাথে নিয়ে নিয়েছি লবণ। লবণ ছাড়া আমি ভাত খেতে পারি না। এদিকে মাদেরকে ডাক দিচ্ছি ভাত খাওয়ার জন্য, মা আসছে না। তারপর বাবা বলছে তুই না খা, আমি খেয়ে নেব, মাকে বলছে। তারপর মা বাবা খেতে বসে গেল, বসে নিজেই বেড়ে খাচ্ছে। আমি এদিকে খেতে বসে গেছি, কি করে বেড়ে দেবো, তাই আমি আর বেড়ে দিতে পারলাম না। বাবা নিজেই বেড়ে খাচ্ছে। এদিকে আমার ভাস্তাও চলে এসছে, এসে ঘুরে বেড়াচ্ছে এদিকে ওদিকে। তা মা বলছে এদিকে আয়, কিন্তু ওর কথা আর শুনছে না, বুঝলে। আর এদিকে নদীর পাড়ে সেই কুল ধরেছিল কুল গাছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করেছি, দেখো যদি দেখতে পাও। লোভ লাগছে কিনা বলো কমেন্ট করে। এদিকে মাকে ভাত খাওয়ার জন্য ডাকছি, তবুও আসছে না, কি করবো বলো। তা এদিকে আমি ভাত খেতেই আছি, আমার ভাতটা বস্তার মধ্যে বিছনগুলো ভরতে শুরু করে দিল। আমি তারপর বললাম যে আমার ভিডিওটা তুই করে দে, আমি সাজি, তুই ভিডিওটা করে দে। আর এই সাইডের দিকে আমার বাবাও খাওয়া শুরু করে দিয়েছে, কিন্তু আমার বাবাও বলছিল খেতে পেয়েছে, কিন্তু বিছন তোলার জন্য খেতে পারেনি। আমার ভাস্তাকে বললাম তুই অনেক বললি, তুই ভিডিও করে দে, আমি ভরি।
চ হাঁট চ।
তারপর আমার ভাস্তাকে মা বেঁধে দিল, তারপরে ধুলাই করে নিয়ে যাচ্ছে, দেখো কত সুন্দর করে।
ভালো করে বেঁধে দেয়নি, মাঝ রাস্তায় খুলে পড়ে গেছে। বিছনের বস্তায় মাথায় নিয়ে আমি দেখি কি অবস্থা, ফেলে চলে গেছে একবারই ওই ওদের মাদের কাছে। এইখানে আমার দাদা বৌদি দুজনে মিলে খাওয়া দাওয়া করছে, মানে ভাত নিয়ে এসছে বাড়ি থেকে বৌদি, ওটাই খাওয়া দাওয়া করছে। তারপর আমি জমির দিকে যাচ্ছি বেচনটা নিয়ে। তারপর আমি ভাবলাম তোমাদের জন্য কিছু মাঠের দৃশ্য ক্যাপচার করা যাক, তার জন্য কিছু এদিকে ওদিকে আমি ভিডিও শুরু করে দিলাম। মাথায় বোঝা নিয়ে ভিডিও এদিকে ওদিকে শুরু করে দিলাম। এদিকে ওদিকে নড়ছে, হেঁটে যাচ্ছি তাই, তবুও চেষ্টা করলাম তোমাদের জন্য। যদি ভালো লাগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। আর এদিকে আমার দাদা বৌদি দুজনে মিলে, তিনজনে মিলে ধান লাগানো শুরু করে দিয়েছে। আর আমার ভাস্তার কীর্তি, আর আমার ভাস্তাকে মাঠে এনে দেখছো তো কেমন কাদার মধ্যে লটপট করছে। এদিকে বাবা উঁচু নিচুগুলো সমান করছে। আর এদিকে আমার ভাস্তার অবস্থা দেখছো কেমন, মোবাইল দেখছে শুয়ে শুয়ে, কত আরামে দেখো। এদিকে বেলা চলে যাচ্ছে, তবুও জমি শেষ করতে পারছি না, আর আমি ভিডিও করছি তোমাদের জন্য। জমি লাগানো শেষ হয়নি, তবুও বাড়ি যাচ্ছি, আজকের মতন হলো। আর এগুলো গাছ কিসের গাছ জানলে অবশ্যই কমেন্ট করবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।